তো গাইস, আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওতে আমরা যে বোর্ডটি wiring করব এটি যদি আপনারা কানেকশন করা শিখেন তাহলে আপনারা খুব সহজে বাসা বাড়িতে বসে আপনারা একটি রুমের জন্য এই বোর্ডটি wiring করতে পারবেন। আর এই বোর্ডের মধ্যে রয়েছে একটি ফ্যানের সুইচ আর একটি রেগুলেটর, আর এখানে লাইটের জন্য একটি সুইচ রয়েছে, আর একটি আমরা 2 পিন সকেট বসিয়েছি। তো আরেকটা বিষয় সেটি হলো আপনারা কী ভিডিও দেখতে চান সেটি আমাকে কমেন্ট করে জানান না। যদি আমাকে কমেন্ট করে জানান পরবর্তীতে আপনারা কী ভিডিও দেখতে চান বা আপনারা কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আপনার জন্য ভিডিও তৈরি করা আমার জন্য অনেক সহজ হবে। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন বা আপনারা কী ভিডিও দেখতে চান, তাহলে আমি আপনাদের জন্য ওই ভিডিওগুলো তৈরি করব। তো wiring করার জন্য আমরা এটি উল্টো করে নিব। তো এমনিতে নিয়ম হচ্ছে সম্পূর্ণ wiring করার শেষে মেন লাইনগুলো এই বোর্ডের মধ্যে কানেকশন করা। তো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এই জন্য আমি মেন লাইনগুলো আগে কানেকশন করতেছি। তো এখানে এগুলো হচ্ছে মেন লাইন, এখানে লালটি ফেজ আর কালোটি নিউট্রাল। তো এখানে যেহেতু একটি 2 পিন সকেট রয়েছে, আর 2 পিন সকেটের মধ্যে ফেজ নিউট্রাল দুটোই কানেকশন করতে হয়। তো এই জন্য আমরা এই 2 পিন সকেটের দুই প্রান্তে দুইটি আমরা লাইন কানেকশন করে দিব। নিচে টার্মিনালে ফেজটি কানেকশন করব আর উপর টার্মিনালে নিউট্রাল লাইনটি আমরা কানেকশন করব। তো নিউট্রালটি উপর টার্মিনালে কানেকশন দিয়েছি, এখন ফেজ লাইনটি নিচের টার্মিনালে কানেকশন করব। তো ফেজ লাইনটি শুধু সকেটের মধ্যে কানেকশন করলে হবে না, এই ফেজ লাইনটি আমাদেরকে বাকি যে দুটি সুইচ আছে এই সুইচগুলোর মধ্যেও কানেকশন করতে হবে। তো এর জন্য আমি এরকম একটি তামার তারের ব্যবহার করতেছি। এখন আমরা ফেজ লাইনটি যদি সকেটের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিই তাহলে এই লাইনটি বাকি সুইচগুলোর মধ্যেও চলে যাবে। তো এখন আমরা ফ্যান রেগুলেটর কানেকশন করব। তো অনেকে ফ্যান রেগুলেটর কানেকশন করতে জানেন না, তারা এখন যদি লক্ষ্য করেন তাহলে খুব সহজে ফ্যান রেগুলেটর কানেকশন করতে পারবেন। তো গাইস, ফ্যান রেগুলেটর কানেকশন করার সময় আপনারা এখানে দুটি লাইন দেখতে পাবেন। তো দুটির যে কোনো একটি আমরা নিয়ে নিব, আর এই লাইনটি আমরা যে সুইচ দ্বারা ফ্যান অন অফ করব ওই সুইচের মধ্যে কানেকশন করব। তো আমি এই সুইচটি ফ্যান অন অফ করার জন্য ব্যবহার করব, এই জন্য এই সুইচের খালি পয়েন্টের মধ্যে আমি এই লাইনটি কানেকশন দিয়ে দিব। তো এখানে এটিও কানেকশন করতে পারি অথবা চাইলে এই লাইনটিও কানেকশন করতে পারি। এখানে নির্ধারিত কোনো লাইন নেই যে একটি সুইচের মধ্যে কানেকশন করতে হবে আর একটি ফ্যানের মধ্যে কানেকশন করতে হবে। যদি নির্ধারিত করা থাকতো তাহলে এখানে ভুল হওয়ার সম্ভাবনাও থাকতো। তো যেহেতু এখানে নির্ধারিত করা নেই এর জন্য এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। যে কোনো একটি লাইন আপনারা কানেকশন করবেন সুইচের মধ্যে। তো আমি একটি লাইন সুইচের মধ্যে কানেকশন করতেছি, আর এখানে বাকি যে লাইনটি আছে সেটি আমরা ফ্যানের মধ্যে কানেকশন করব। আমি এখানে একটি লাইট নিয়ে নিছি যাতে করে আপনাদেরকে দেখাতে সুবিধা হয় এই জন্য। তো এখানে দুটি লাইন, দুইটির মধ্যে একটি হচ্ছে ফেজ, একটি নিউট্রাল। তো আমরা ফেজ লাইনটি নিয়ে নিব আর এই লাইনটি আমরা রেগুলেটরের মধ্যে কানেকশন করব।
তো এই লাইনের মধ্যে ফ্যানের লাইনটি কানেকশন করার পর এখানে অবশ্যই আপনারা ট্যাপ লাগিয়ে নেবেন। আর এখানে বাকি যে লাইনটি আছে সেটি হলো নিউট্রাল। আর নিউট্রাল কখনও সুইচ এবং কি রেগুলেটরের মধ্যে কানেকশন হয় না, নিউট্রাল সরাসরি মেন যে নিউট্রাল আছে এটির মধ্যে কানেকশন হবে। তো আমরা একটু পরে এই নিউট্রালটি এখানে কানেকশন করব। যেহেতু আমরা এই সুইচের মাধ্যমে একটি লাইট অন অফ করব, এই জন্য আমরা লাইটের একটি লাইন এই সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করব। তো লাইটের একটি লাইন আমরা সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে দিচ্ছি। যে সুইচ দ্বারা আমরা লাইট অন অফ করব ওই সুইচের খালি পয়েন্টের মধ্যে। এখন লাইটের নিউট্রালটি বাকি আছে। তো লাইটের নিউট্রালটিও ঠিক একইভাবে আমরা মেন নিউট্রালের সাথে ডাইরেক্ট কানেকশন করে দিব। এই নিউট্রাল সুইচ এবং কি রেগুলেটরের মধ্যে কানেকশন হবে না। তো আমরা ফ্যানের নিউট্রাল এবং কি লাইটের নিউট্রাল দুটি আমরা একসাথে পেঁচিয়ে নিব। তো এভাবে একসাথে পেঁচানোর পর এই লাইনটি আমরা সকেটের উপরে যে মেইন নিউট্রালটি আমরা কানেকশন দিয়েছি এখানে আমরা নিউট্রাল লাইনগুলো কানেকশন দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো নিউট্রাল একসাথে কানেকশন করা হয়ে গেছে। আর আমাদের বোর্ডের ওয়্যারিংটিও এখানে কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফ্যান রেগুলেটর কানেকশন করার ক্ষেত্রে অথবা অন্য কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে সাথে সাথে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেটি বুঝিয়ে দিব। তো গাইস, আমি বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন টু পিন সকেটের মধ্যে লাইটটি জ্বলতেছে, আর এখানে টু পিন সকেটটি ডাইরেক্ট থাকবে সব সময়। তো এটি হচ্ছে লাইটের সুইচ, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। আর এটি হচ্ছে ফ্যানের সুইচ। যখন এখানে ফ্যান কানেকশন করবেন আপনারা তো ফ্যানটি তখন চলবে, আর রেগুলেটর দ্বারা এভাবে আপনারা কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে আমার অনেক সহজ হবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।